নমস্কার বন্ধুরা, প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। আজকে এই ভিডিওটিতে তোমরা অনেক কিছু কোয়েশ্চেন করেছিলে, সেগুলোই নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। Welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সৌমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা প্রথমেই বেশ কিছু কোয়েশ্চেন করেছিলে। একজন আমাকে বলেছো, এটা কোয়েশ্চেন নয়, যে দাদা প্রত্যেক দিনের ডে সমেত ডেটটা মেনশন করবে, তাহলে আমরা বুঝতে পারবো কবে কোনটা কোন দিনের ব্লগ। তো আজ পয়লা জুন আমার জন্ম মাস প্রথমত, আর দ্বিতীয়ত আজকে ইলেকশন কলকাতাতে। তবে আমি ভোট দিতে পারলাম না, কেন বলো তো? কারণ আমি এখনো অ্যাডাল্ট হইনি, আঠেরো বছর হয়নি। এই যে বললাম জন্ম মাস পড়েছে, এই মাসের একদম শেষের দিকে ছাব্বিশ তারিখে আমি অ্যাডাল্ট হবো এবং তার এক মাস পরে সেটা গিয়ে লিগালি ধরা হবে যে আমি অ্যাডাল্ট হয়েছি। তো হয়তো নেক্সট ইলেকশনে আমি দেবো। তো নেক্সট ইলেকশন কোন ইয়ারে হবে সেটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না, অবশ্যই আমাকে কমেন্ট করে দিও। এরপরে আমি পরের প্রশ্নে আসি। তোমরা অনেকে বলেছিলে আমার মায়ের জীবনের বিভিন্ন গল্প শুনতে, তো তার মধ্যেই একটা ছোট্ট অংশ তোমাদের সামনে আজকে আমি তুলে ধরবো। হ্যাঁ, এটা বোধহয় মায়ের কষ্টের গল্প কিনা বলবো না, তবে আমার সাথে ঘটা একটা মজার মুহূর্ত। তো এবার তোমাদেরকে বলি, গল্পটা শুরু করি। প্রথমেই হচ্ছে একদিন সন্ধ্যাবেলায় হঠাৎ মা বললো যে কিছু ডিম নিয়ে আয়, ছটা ডিম আমাদের বাড়িতে রান্না হবে। তো আমি ডিম আনতে চলে গেলাম। আমাদের বাড়িটা হচ্ছে একদম মিডল অফ পোর্শন, ধরো এটা আমাদের বাড়ি, এইদিকে একটা দোকান, এদিকে একটা দোকান। আমাকে যেতে বলেছিল এদিকের দোকানে, আমি এদিকের দোকানেই গেছি। সেখান থেকে ডিম নিয়ে যথারীতি বাড়ি ফিরেছি। তারপরে মাকে সেই ডিমগুলো হাতে তুলে দিয়েছি। মা দেখেই তো রেগে গেল, কেন এত ছোট ছোট ডিম কেন? আমি বললাম যে তুমি যে দোকান থেকে আনতে বলেছিলে সে দোকান থেকেই তো এনেছি। নিশ্চয়ই তুই মেরের দোকান থেকে এনেছিস। মানে আহ, কাউকে আমি ছোট করছি না, তবে আহ হিন্দুস্তানি বা হিন্দুস্তানি মানে তো আমরা সকলে আসলে বিহারি প্রজাতির মানুষদেরকে মা মেরো বলে থাকেন। তো এই হচ্ছে কথা। তো এরকম বলতো যে ওখান থেকে কেন এনেছিস? তো আমি বললাম যে আমি ওখান থেকে আনিনি। মা তো কোনো কথা শুনতেই নারাজ। আমাকে বললো এক্ষুনি গিয়ে ডিমটা চেঞ্জ করে আনবি। এবারে এরকম কখনো হয় বলো যে ডিমটা গিয়ে চেঞ্জ করে আনবো? আমার নিজের কেমন একটা খারাপ লাগছিল। তো আমি তখন বললাম যে না মা, আমি যেতে পারবো না। তখন মা আমাকে বললো যে থাক, তোকে যেতে হবে না। অনেক রাগ করেছিল যদিও, আরো অনেক, হ্যাঁ, মা যেরকম রেগে গেলে একটু গালিগালাজ করে সেরকম তো করেই ছিল, এটা নতুন কিছু নয়। তারপরে আমি ঘরেই রইলাম আর মা চলে গেল। মা কিন্তু আবার কি করেছে, আমি এই দোকানটাতে গেছিলাম, কিন্তু মা ভেবেছে ওই যে বললাম মেরো, এই দোকানটাতে আমি গেছিলাম। তো মা ডিরেক্ট চলে গেল এই দোকানটায়, এবং যে দোকান থেকে আমি যাইও নি, ডিম নিইও নি, কিন্তু কোনো একটা কাকতালীয় ভাবে সেই সময় ওই দোকানে যার দোকান সে ছিল, এবং কিছুক্ষণ পর যখন আমার মা যায় তখন মানে তার মা ছিল, মানে যার দোকান তার মা ছিল। তো ইউজুয়ালি আমরা তার দোকান থেকে প্রচুর কেনাকাটা করি। তো তাই জন্য যখন মা যায় গিয়ে বলে যে ডিমগুলো এত ছোট ছোট হচ্ছে, আমি নেবো না, আমার ডিমগুলো নিয়ে আমার পয়সা ফেরত দাও। তখন উনি ভেবেছে যে ছেলের কাছ থেকে নিয়ে গেছে, তাই জন্য আমি দিয়ে দিই। তো ওই যে যার দোকান তার মা কিন্তু ডিমগুলো ফেরত নিয়ে নিয়েছে এবং টাকা দিয়ে দিয়েছে। যদিও তার দোকান থেকে আমরা ডিম নিইও নি, কোনো টাকাও দিইনি, অথচ সে ডিমগুলো নিয়ে আমাদেরকে টাকাটা দিয়ে দিয়েছে। এবার তোমাদেরকে বলি, সেখান থেকে আবার ডিমটা দিয়ে টাকাটা নিয়ে মা আবার সোজা আমাদের বাড়ি ক্রস করে যখন ওই দোকানটায় যাচ্ছে, আমার একটু হঠাৎ করে জিনিসটা অবাক করা লাগলো যে মা ওই দোকানটাতে কি করতে যাচ্ছে। তো তখন আমি আমি দেখছিলাম কিন্তু কিছু বলিনি, মা এত পরিমাণে রেগেছিল। ঠিক আছে, মা যে দোকান থেকে আমি ডিমটা প্রথমবারে কিনে এনেছি সেই দোকানেই আবার গেল, গিয়ে সেই দোকানে গিয়ে আহ টাকা দিয়ে বললো বড় বড় দেখে ছটা ডিম দাও। সে তো সোনায় সোহাগা এবং মায়ের মুখের দিকে যথারীতি দেখছে যে আমি কিছুক্ষণ আগে, মানে আমাকে তো চেনে, মাকেও চেনে, যে ছেলে এসে ছটা ডিম নিয়ে গেল, আবারও মা এসে ছটা ডিম নিয়ে যাচ্ছে, কি হলো ব্যাপারটা। তারপরে মা বাড়ি এলো, এসে আমাকে বলছে দেখেছিস কত বড় বড় ডিম। এবার আমি সেটা নিয়ে বলছি যে মা এই দোকান থেকেই তো আমি, তুমি কোন দোকান থেকে ডিম আনলে? বললো যে কেন, আমি বিনোদের দোকান থেকে ডিম আনলাম। তখন বলতে মা বলছে যে বিনোদের দোকান থেকে, আমি বলছি বিনোদের দোকান থেকে ডিম আনলে, আমিও তো বিনোদের দোকান থেকে ডিম এনেছি। মায়ের মুখটা দেখার মতো ছিল তখন, যে মা অবাক হয়ে গেছে, ভাবছে যে আমি অন্য দোকান থেকে ডিম এনে মায়ের যে দোকান থেকে আনতে বলেছিল সে দোকান থেকে আনিনি। কিন্তু যখন ডিমটা আমি ওই দোকান থেকে এনেছি বলি, মা অবাক হয়ে গেছে, বলছে হ্যাঁ তুই আমাকে আগে থেকে বলিসনি, আমি ওই দোকানে গিয়ে ডিমটা এমনি এমনি দিয়ে ফেরত দিয়ে চলে এলাম। মা তো এবার লজ্জায় পড়ে গেছে, জিনিসটা এমন একটা হয়ে গেছে ঘটনাটা। তারপর ডিমটা নিয়ে আমরা ডিমটা আর ফেরত দিতে যাইনি, মা এনে আবার ফ্রিজে ঢুকিয়ে দিল। আর মা এত হাসছিল, পরের দিকে রাগটা কমে যায় এবং বলে যে ইধার কা মাল উধার, উধার কা মাল ইধার আমি করেছি। এবং এই বিষয়টা যখনই আমাদের মনে পড়তো সেই রকম ভাবে আমরা হেসে মানে গড়াগড়ি খেতাম। কারণ যেই দোকানে আমরা যাইনি সেই দোকান থেকে ডিম এনেছি, এবং যেই দোকান থেকে আমি ডিম এনেছি এনে দেখালাম, মা বললো যে ছোট ছোট ডিম পাল্টে আনতে গেল, সেই দোকানেরই সেই সেম সাইজেরই ডিম এনে বলছে দেখেছিস কত বড় বড় ডিম, দেখেছো তো। কিছু কিছু ক্ষেত্রে না মানুষ ভাবে যে ওটাই সেরা, কিন্তু আমরা যে ওখা সেরা জায়গাতেই গেছি সেটা আগে বিচার করে না। তো এইটা সবসময় মাথায় রাখতে হবে। এটা একটা জীবনের শিক্ষা যে তুমি যেখানে যাচ্ছ সেটাই সবসময় খারাপ, আর অন্যরা সেই জায়গাতেই একই জায়গায় গিয়ে সেটা ভালো তেমনটা নয়, দুটোই কিন্তু একই জায়গা হতে পারে। তো এটা প্রথম প্রশ্ন গেল। এবার দ্বিতীয় প্রশ্নে আসি, যে দাদা প্রত্যেকটা ভিডিওতে তুমি কিউআর কোড কেন দিচ্ছ? বলি তোমাদেরকে তাহলে যে আমার সত্যি কথা আর্থিক অবস্থা সত্যি দুরবস্থায় পরিণত হয়েছে। অল্প সামান্য কিছু সেভিংস তো ছিলই, সেটা দিয়ে যথারীতি চারটে মাস চালানোর পরে হিমশিম খাচ্ছি এখন। তো আমার বাড়ির হিউজ একটা ট্যাক্স জমে রয়েছে, যেটার নিষ্পত্তি হয়তো আমাকে একাই করতে হবে, যেটা প্রায় ফর্টি থাউজেন্ড, বুঝতে পারছো তোমরা। তো তোমাদের কাছ থেকে আমি একটু সাহায্যের হাত বাড়িয়ে দিতে জন্যই এটা করেছিলাম। তোমরা অনেকে বলছো কাজ করছো না কেন দাদা তুমি, বিশ্বাস করো কাজের জন্য বলে না মাথা ফেটেছে যার ওষুধ খুঁজবে সেই। আমি আজকে যে বিপদে রয়েছি তার মধ্যে কি আমি কাজটা খুঁজবো না? তোমাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দিতেই আজকের এই ভিডিওটা আমার করা প্রধানত। তো তোমাদেরকে এবার বলি যে তুমি কেন কাজ খুঁজছো না? আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকের কাছে করজোড়ে জানাচ্ছি, তোমাদের কাছে যদি কোনো কাজের সন্ধান থাকে, আমি এইচএস পাস, কোনো অফিস বা কোনো ভালো কোম্পানি, বা যারা ধরো পার্ট টাইম জব দেবে বা ফুল টাইম জব দেবে, বা ধরো মেডিসিন শপ হতে পারে বা কোনো জুয়েলারি শপ হতে পারে, বা যে কোনো রেপুটেড একটা সুন্দর জায়গাতে যেখানে আমি কাজও করতে পারবো, সাথে সাথে আমার এডুকেশনটা, আমি আমার কলেজ পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে পারবো, সেই দুটোকে একসাথে ব্যালেন্স করে যেখানে আমি চলতে পারবো, একটু দেখে একটু স্যালারিটা যেন মিডিয়াম হয়, মানে ওই ধরো স্যালারির কথা তো এখানে ওপেনলি বলাটা ঠিক নয়, ঠিক আছে, তবুও তোমরা আন্দাজ করতে পারছো একটা মিনিমাম কতটা হতে হলে একজনের ভালোভাবে চলে কিছু টাকা রেখেই এত কিছু বিরোধ নিষ্পত্তি করতে পারবে, সেরকম একটা পড়াশোনা করে খাওয়া দাওয়া করে সবটা মেটাতে পারবো। সেই জন্য তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমাদের যদি কোনো কর্মসংস্থানের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করো। আমার কন্ট্যাক্ট ডিটেলস হচ্ছে, আমাকে হোয়াটসঅ্যাপ করবে, কোনো রকম কল করলে আমাকে পাবে না, যদি হোয়াটসঅ্যাপ করো হোয়াটসঅ্যাপে রিপ্লাই পাবে তোমরা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে eight four two zero nine triple eight two six, eight four two zero nine triple eight two six. তো সেই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তোমাদের হেল্পের আমার সত্যি বলছি ভীষণ ভীষণ পরিমাণে দরকার। তোমরা যদি হেল্প করো তাহলে সত্যি কথা আমাকে হয়তো আর এরপরে কিউআর কোড দিতে হবে না। আমি কিউআর কোডটা কেন দিচ্ছি, যাতে তোমরা যাদের ইচ্ছে হচ্ছে তারাই আমাকে সাহায্য করতে পারো। আর কিউআর কোডটা তোমরা কিন্তু কমিউনিটি পোস্টে আলাদা করে পেয়েই গেছো, সেখান থেকে অবশ্যই তোমরা যদি ইচ্ছে হয় একটি টাকা হলেও তোমরা সাহায্য করতে পারো। আমার অনেক কষ্টে আমি এটা দিতে বাধ্য হয়েছি। এবার তোমাদেরকে বলি, আহ এই কথাটা আমি তাহলে ক্লিয়ার করে দিতে পারলাম কেন কিউআর কোড দিচ্ছি এবং কেন আমি কাজ করছি না। আমার প্রথমত আঠারো বছর হয়নি, তার জন্য আমি কাজ অনেক কাজ পেয়ে আমার ছেড়ে গেছে। শিশু শ্রমিক বা চাইল্ড লেবার হয়ে যাচ্ছে আঠারো বছরের নিচে কাজে নিলে। আর দ্বিতীয়ত আমি যে কাজগুলোতে হয়তো আমাকে নেবে সেই কাজগুলো আমি নিজেও খুঁজতে খুঁজছি, পাচ্ছি না। এখনকার দিনে একটা কর্মসংস্থানে জোগাড় করা যে কতটা কঠিন সেটা আজকের দিনে দাঁড়িয়ে আমি বুঝি এবং তোমরাও হয়তো তোমরাও হয়তো বোঝো। হুম তো তাই জন্য আমি তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ আমাকে হেল্প করো। তোমরা যারা জানো কোনো কর্মসংস্থানের যোগাযোগ আমাকে অবশ্যই জানাও। এছাড়া এবার তোমাদেরকে পরের কোয়েশ্চেন আমি চলে আসি। পরের কোয়েশ্চেন আমাকে একজন জিজ্ঞেস করেছো, শ্রেয়া পল, যে আমি কখনো প্রেমে পড়েছি কিনা, আমার প্রথম প্রেমের অনুভূতি। তো এটা আমি আমার না দেখে একটু হাসি পেয়েছিল। উম তোমাদেরকে কিছু জিনিস বলার আছে। আমি কখনোই সত্যি কথা বলতে প্রেমে পড়িনি, এটা প্রথমত আমি ক্লিয়ার করে দিলাম। দ্বিতীয়ত অনুভূতি বা ফিলিংস, সেটা কিন্তু শুধুমাত্র ওই যে প্রেমের সম্পর্কেই আসে এটা আমি বিশ্বাস করি না। আমি তো প্রেম ভালোবাসা ইভেন এইগুলোতে বিশ্বাসই করি না। আমি মনে করি যে সঠিক বন্ধু থাকাটাই দরকার। এবার তোমরা বলবে তাহলে কি দাদা তোমার বন্ধু আছে? অবশ্যই বন্ধু বান্ধব আছে, তবে বিশেষ কোনো বন্ধু নেই এই মুহূর্তে নেই, এবং আজই আশা করি লাস্ট কয়েক বছরে আমার ইচ্ছেও নেই সেসব দিকে। আমার এখন একমাত্র লক্ষ্য হচ্ছে মন দিয়ে পড়াশোনা করা, ইউটিউব করা, নিজের পায়ে দাঁড়ানো, নিজের পায়ের তলার মাটিটা শক্ত করার, নিজেকে এস্টাবলিশ করার, এই সোসাইটিতে দশজনের একজন করে তোলা, যাতে আমাকে এক ডাকে সবাই চিনবে। সাথে প্রচুর অর্নামেন্টসের আমার ইচ্ছা রয়েছে, যেমন এই যে দশটা আঙুলে যেন দশটা আংটি। এবং আমি সোনা পছন্দ করি না, আমি প্ল্যাটিনাম পছন্দ করি। সোনার থেকে দামি হিরে, হীরের থেকে দামি প্ল্যাটিনাম। আমি এই কয়েকদিন আগে তৃপ্তিদির হাজব্যান্ড তুহিনদা, তিনি এই গোল্ডের ব্যাপারে একটু বিজনেসে ছিল, বহু বছর উনি গোল্ডের বিজনেসে জব করেছে, তো সেই জন্য ওনার কাছে আমি কিছু কনসাল্ট করি, যে জিজ্ঞেস করছিলাম যে কত কি খরচ পড়তে পারে। তো আমি যেদিন সেই রকম মাত্রায় ইনকাম করতে পারবো, আমার এই দশটা হাতে দশটা প্ল্যাটিনামের রিং থাকবে, গলায় একটা চেন থাকবে যেটা যথেষ্ট মোটা এবং সেটা প্ল্যাটিনামেরই হবে, খোদ প্ল্যাটিনাম, যেটা কোনোভাবে সোনার কোনো চিহ্ন থাকবে না। এই ব্রেস্ট, এই ডান হাতে আমার ব্রেসলেট থাকবে প্ল্যাটিনামের। তো আমি প্ল্যাটিনাম খুব পছন্দ করি, সব থেকে দামি জিনিসটা। সেই দিন আমি নিজেকে সাকসেসফুল মনে করবো, সেই দিন ভেবে দেখবো যে কোনো বিশেষ বন্ধু বানানো যায় কিনা। আগে আমি পায়ের তলায় মাটি শক্ত করি। এই যে নিজের বাড়িটাকে তোমরা দেখছো কি পরিস্থিতি, সেই বাড়িটাকে আমি প্রচুর বড় করতে চাই। আমার স্বপ্নগুলো আজকে তোমাদেরকে বললাম, তিনতলা বাড়ি করতে চাই, নিজের ফোর হুইলার থাকবে, টু হুইলার থাকবে, মানে স্কুটি থাকবে, বড় গাড়ি থাকবে, যে গাড়ি চড়ে আমি সব জায়গায় যেতে আসতে পারবো। নিজের স্বপ্ন পূরণ করব, বড় একটা চাকরি করব, তার সাথে সাথে ইউটিউব তো থাকবেই, এবং আরো অনেক কিছু, যেরকম আমার ডান্সটা আমার নিজের একটা, আমি নিজের আনন্দ করে করি, সেরকম ডান্সের নিজস্ব একটা টিম থাকবে। টিমের নাম আজ থেকে আমি ভেবে রেখে দিয়েছি, সেটা হচ্ছে আমাদের নৃত্য বিরাজ। নৃত্য বিরাজ আমি ভেবে রেখেছি। নৃত্য বিরাজের পথ চলা যাতে আরো এগিয়ে চলে সেটার আমি চেষ্টা করব। তো এত স্বপ্নের মাঝে কোনোদিন আমি ওই আলাদা করে ভালোবাসার অনুভূতিটা খুঁজে পাইনি বা কারোকে আমার ভালো লাগেনি। এবার তোমাদেরকে ক্লিয়ার করি, আমি যেখান থেকে ম্যাট্রিকুলেশন পাস করেছি বা মাধ্যমিক পাস করেছি, সেখানে কিন্তু শুধুমাত্র বয়েজ স্কুল ছিল, সেখানে কোনো গার্লস ছিল না, মানে কোয়েড ছিল না আমাদের স্কুলটা। আর আমি কখনো ওই মেয়েদের স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকা বা গল্প করা এইগুলো আমি পারিনি। আমার প্রচুর বান্ধবী রয়েছে যারা মেয়ে, কিন্তু তাদের সাথে কোনোদিন আমি সেইভাবে মিশিনি। হুম, তারা সবাই আমার বন্ধু হিসেবেই রয়ে গেছে। তোমরা অনেকে আমার ওই ভিডিওটা দেখেছো যেখানে আমি গেছিলাম স্কুলে মার্কশিট আনতে, এবং মার্কশিটের পরে যখন সৌরভ গাঙ্গুলির বাড়ির কাছে আমি ঘুরতে গিয়েছিলাম তখনও তোমরা দেখতে পেয়েছো। সেখানে কিন্তু আমার বান্ধবীরাই ছিল, তবে তাদের কিন্তু নিজস্ব লাইফ রয়েছে, তাদের সাথে আমার সেই রকম কোনো রিলেশন নেই, আমার কোনো বিশেষ বান্ধবী তারা নয়। তারা প্রত্যেকেই ওয়েল স্ট্যাবলিশড হতে চায় নিজেদের জীবনে, আমিও সেরকমই চাই। আগে নিজের পায়ে দাঁড়াই, নিজের পিএইচডি কমপ্লিট করি, সৌমেন দাস থেকে ডক্টর সৌমেন দাস হয়ে উঠি, নিজের বাড়ি করি, গাড়ি কিনি, স্বপ্নগুলো পূরণ করি, এই যে বললাম গায়ে ভর্তি অর্নামেন্টস করি। তারপরে যদি কখনো মনে হয়, যদি কখনো মনে হয় তবেই আমি সেদিকে এগোবো। কারণ এই সমস্ত রিলেশন বা সম্পর্ক, বিবাহ বন্ধন, এগুলো নিয়ে আমার পরিবারের মধ্যেই আমার ভীষণ তিক্ত অভিজ্ঞতা রয়েছে। সেটা আমার মা বাবার ক্ষেত্রেই হোক, সেটা আমার দিদি জামাইবাবুর ক্ষেত্রে হোক বা বাকিদের ক্ষেত্রেও আমার ভীষণ তিক্ত অভিজ্ঞতা রয়েছে। তাই আমি যেচে সমস্ত অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে এবং প্রত্যক্ষদর্শী হওয়ার পরে সেই পর্যায়ে আমি যাব কি না সেটা আমি ভেবে দেখব, এবং দেখব ভেবে যে আমি সেই জায়গায় যা যাওয়ার আদৌ আমি যোগ্য কিনা। এবং আমি মনে করি যে যদি কখনো সেরকম দিন আসে তখন ভেবে দেখা যাবে। লাইফে আমি মনে করি বিয়েটাই সব নয়। তোমরা কি মনে করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। বিয়েটাই সব নয়, বিয়ে ছাড়াও বিশাল বড় একটা জীবন রয়েছে। তুমি ভেবে দেখো তো, যাকে তুমি বিয়ে করবে বা যার সাথে তুমি জীবন কাটাবে, তাকে কি তুমি জীবনের শেষ দিন অবধি পাবে? মানে তুমিও তো তার আগে মারা যেতে পারো, সেও তোমার আগে মারা যেতে পারে। তাহলে দুজনে কিন্তু সেই জীবন সঙ্গী, মানে জীবনের শেষ দিন অবধি দুজনে একসাথে, সেটা কিন্তু হয় না। যে কেউ একজন আগে যাবেই, যদি অ্যাক্সিডেন্টালি কিছু না হয়। তাহলে আমি এই জিনিসটা একটা ভেগ আইডিয়া যে প্রত্যেককে বিয়ে করতে হবে, প্রত্যেককে সংসার করতেই হবে, না, লাইফটা অন্যভাবেও কাটানো যায়। তাই সেটাই বলবো, তোমরা কিভাবে লাইফকে দেখো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি কিভাবে লাইফকে দেখি তোমাদেরকে তো অবশ্যই বললাম। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করে দাও। Let's adda with Soumen, দেখা হবে অন্য একটি ব্লগে। Tata, bye bye, see you soon, দেখা হবে অন্য একটি ব্লগে। টাটা।